আসসালামু আলাইকুম, Ajaira Chef চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি অনেক দিন পর। আজ আপনাদের Ajaira Chef রান্না করবে কাঁঠাল দিয়ে গরুর মাংস, আমার খুবই পছন্দের একটি খাবার। তো চলুন হচ্ছে প্রথমে কাঁঠালগুলো এই ছোটো ছোটো করে কেটে নিই। যদি এগুলো আমি কাটিনি, আম্মু আমাকে এইভাবে কেটে মানে পাঠিয়েছে। তো প্রথমে কাঁঠালগুলো হচ্ছে পানি এবং লবণ দিয়ে হালকা সেদ্ধ করে নিব। তো তার মধ্যে হচ্ছে একটু হলুদের গুঁড়া দিব, যেন কাঁঠালের রঙটা মানে হলুদ হয়ে যায়, একটু রঙটা সুন্দর হয়ে যায়। তারপর এইভাবে করে হচ্ছে কাঁঠালটি আমরা সেদ্ধ করে নেব। মোটামুটি অলমোস্ট 50% হচ্ছে আমরা সিদ্ধ করে নেব। তো তারপর হচ্ছে পানি ঝরিয়ে নেব। তারপর কাঁঠালটি হচ্ছে সেই যেই সিদ্ধ করা কাঁঠালটা, সেটা হচ্ছে সামান্য তেল দিয়ে আমরা ভেজে নেব। তাহলে এই সেদ্ধ করার পর যে একটা নরম বা ভাব, সেটা কিছুটা চলে যাবে। তো চলুন তারপরে আমাদের মূল রান্নায় চলে আসি। এরপর হচ্ছে তেল, যথারীতি তেলের সাথে আমাদের পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা হালকা বাদামি রঙের ভাজা হয়ে গেলে এর মধ্যে যে আমার বিভিন্ন মাংসের মশলা টশলা দিয়ে যে গরুর মাংসটা ম্যারিনেশন করে রেখেছিলাম, এটার মধ্যে আমি একটু টক দই, তারপর মাংসের মশলা, আরও যা যা আনুষঙ্গিক দেয়, এই স্বপ্নের এই মাংসের মশলাটা বেসিক্যালি আমি দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম। তারপরও কষানোর সময় আমি আরেকটু মাংসের মশলা দিব, যেন ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমি আসলে ভাই যেহেতু ব্যাচেলার মানুষ, তাই শর্টকাট রান্না করি, আদার্স কোনো মশলাই দিই না, এই একটা মশলায়। আর হচ্ছে আমার আদা রসুনের মানে গুঁড়া আছে, আম্মু করে পাঠিয়েছিল, সেইটা দিয়েই মোটামুটি আমি রান্না করি আর কি। কারণ প্রতিদিন আদা রসুন পেস্ট করা অনেক ঝামেলা। তো যাই হোক, এইভাবে হচ্ছে প্রায় অনেক সময় ধরে মানে কোনো প্রকার পানি না দিয়েই ঠিক যতটুকুই মাংসের সাথে আছে বা কষান মানে ম্যারিনেশনের সময় ঝরে এসেছে, সেই পানিটুকু দিয়ে হচ্ছে মাংসটা অনেক সময় নিয়ে কষে দেবো। আপনি দেখতে পাচ্ছেন আমার কুকারের প্রায় ভোল্টেজ হচ্ছে 2200, মানে সর্বোচ্চ ভোল্টে হচ্ছে আমি এটা ইয়ে করছি, কুক করছি। তো এইভাবে করে হচ্ছে আমি বেশ কিছু সময় ধরে মাংসটা হচ্ছে আমি কষিয়ে নিব। তো মাংস থেকে বেশ কিছুটা পানি ছাড়বে এবং প্রায় একটু সময় ধরে মোর দেন আধা ঘন্টা থেকে 45 মিনিট একটু একটু করে হচ্ছে কষিয়ে নিলে মানে গরুর মাংসের টেস্টটা অনেক ভালো হয় আর কি। তো এভাবে করে হচ্ছে গরুর মাংসটা কষিয়ে নেওয়ার পরে আমরা যখন দেখব একটু লবণ চেক করবো আর কি। তো লবণ মোটামুটি ঠিক আছে, দেখেন পানিটা অনেকটা শুকিয়ে যাচ্ছে, আমার মাংসটা মানে মোটামুটি কষানো হয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, তো আমি আবার আরও কিছুক্ষণ ঢেকে দিব, জাস্ট আরেকটু পানিটা শুকানোর জন্য। তো এই পর্যায়ে মানে কষা মাংস আসলে খাওয়ার মজাই আলাদা, এই লোভটা সামলাতে পারি না। তো একটু কষা মাংস খেয়ে দেন আবার হচ্ছে কষা মাংসের মধ্যে সেই যে কাঁঠালটা ভেজে রেখেছিলাম সেদ্ধ করে, তো সেইটা হচ্ছে এখন মিশিয়ে এইটা এখন কিছুক্ষণ হচ্ছে আমি মানে নাড়াচাড়া করবো এবং কিছুক্ষণ আসলে এটা কষিয়ে নেব। এরপরে হচ্ছে ফুটন্ত গরম পানি, ঠিক আমি যতটুকু ঝোল রাখতে চাই, কারণ আমার গরুর মাংস অলমোস্ট কিন্তু হয়ে গিয়েছে। হ্যাঁ, তো এখন জাস্ট হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে কিছুক্ষণ টানিয়ে নেয় আর কি।
তো আপনি লবণটা হচ্ছে চেক করে নেবেন, যেহেতু আমি ম্যারিনেশনের সময় লবণ দিয়েছিলাম তাই চেক করে এখন আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। এভাবে হচ্ছে বেশ কিছুক্ষণ হচ্ছে ঢেকে রান্না করার পর আপনি দেখবেন প্রায় হচ্ছে আপনার কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এটা মানে খেতে এতই মজা, আসলে আম্মুদের মতো হয় নাই, বাট চেষ্টা করেছি ব্যাচেলার মানুষ ঠিক যতটুকু রান্না করা যায় আর কি। তো পরিশেষে একটু গরম মশলার মানে গুঁড়া আর কি দিয়ে দিচ্ছি, এটা আম্মুকে দেখতাম আর কি দেয় দিত আর কি। তো এখন হচ্ছে দেখেন আমার প্রায় হচ্ছে মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং কাঁঠালটাও তো সেদ্ধই ছিল। তো দেখেন কালারটাও মানে নিজেরটা নিজেই বলবো না, মোটামুটি সুন্দর হয়েছে আর কি। তো খেতে এটা খুবই ভালো লাগে আমার, মানে অনেক পছন্দ এই কাঁঠাল দিয়ে গরুর মাংস। তো ভিডিওটা অনেক লেটে আপলোড করলাম, এটা প্রায় রান্না করেছি কোরবানি ঈদের পরপরই আর কি। তো চলুন খাওয়া যাক। তো মানে গরুর মাংস আসলে ভাতের সাথেই সবচেয়ে বেশি মজা। তো চলুন ব্যাচেলার মানুষের খাওয়া দাওয়া, ভাত দিয়ে আমি গরুর মাংস এবং কাঁঠাল খাই। আপনারা সবাই বাসায় বানিয়ে খাবেন, যদি এখন কাঁঠালের সিজন অলমোস্ট শেষের দিকে, তো পরবর্তীতে আর কি যখন কাঁঠাল আসবে তখন খেতে পারেন। সবাইকে ধন্যবাদ।